গতকালকে আমি আপনাদেরকে একটি ভিডিও করে বলেছিলাম যে বার্ধক্য ভাতার টাকা আপনারা অবশ্যই অবশ্যই পুজোর আগে পাবেন। আপনারা ফোনে দেখতে পারবেন যে কেউ কিন্তু বলেনি যে এই বার্ধক্য ভাতার টাকা পুজোর আগে আপনাদের ঢুকে যাবে। আমি আপনাদেরকে একমাত্র আশ্বস্ত করেছিলাম যে আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই, রাজ্যের অবস্থা বর্তমানে যথেষ্ট ভালো আছে, আপনাদের প্রাপ্য টাকা আপনারা যথারীতি পুজোর আগে প্রত্যেকের অ্যাকাউন্টে যথারীতি ঢুকে যাবে। এবারে চলুন আপনাদেরকে আমি অফিসিয়ালি প্রমাণ দেব যে আমি কথাগুলো সব সত্যি বলেছিলাম। আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকুন, আপনাদেরকে আমি ভিডিওর মাঝপথে দেখাচ্ছি একদম প্রমাণসহ যে আপনাদের টাকা গতকালকেই ঢুকে গেছে। আমার কাছে প্রমাণ ছিল, কিন্তু খুবই ব্যস্ততার জন্য কালকে আমি আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে আসতে পারিনি, তাই আপনাদেরকে আজকে আমি জানাচ্ছি। আপনারা তো প্রমাণ না দেখলে বুঝতে পারবেন না। দেখুন, একটা ভিডিও বানানোর জন্য অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে? সঠিক প্রমাণ ছাড়া আমি কখনো ভিডিও বানাই না। আপনারা শুধু ধৈর্য ধরে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা দেখলে আমার প্রতি বিশ্বাস আপনাদের জন্মে যাবে এবং আপনারা আমার পাশে থাকবেন। এই দেখুন আপনাদের প্রমাণ যে আপনাদের অ্যাকাউন্টে টাকা গতকালকেই ঢুকে গিয়েছে। দেখুন, ভালো করে দেখুন আপনারা শুধু দেখুন, টাকা ঢুকলে আপনারা অলরেডি জানতে পেরে যাবেন আপনাদের ফোনের এস এম এসের মাধ্যমে। কিন্তু আপনারা, আমি একটু আগে যেটা দেখালাম সেটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ওটা কোনো ফোনের এস এম এস নয়। ওই জন্য বলছি আপনারা পাশে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কতটা আপডেট নিয়ে আপনাদেরকে আমি ভিডিওগুলো বানাই, ঠিক আছে? যারা আমার গতকালকের ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কথাগুলোকে সত্যি বলছি। যারা দেখেননি তারা গতকালকের ভিডিওটি দেখে আসুন, তাহলেই বুঝতে পেরে যাবেন যে আমি গতকালকে বলেছিলাম যে আপনাদের পুজোর আগে টাকা ঢুকবে, এবং সেটাই আজকে আমি প্রমাণসহ দেখালাম। এবারে যদি আপনাদের মনে হয় আমি যা বলি সত্যি বলি, তাহলে দয়া করে আপনারা আমার পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই রকম নিত্য প্রয়োজনীয় এবং সত্যি জিনিসগুলো আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যায়।
আপনারা এই চ্যানেলের।
পাশে থাকুন, তাহলে কোন মাসের কোন তারিখে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, মানবিক, বিধবা ভাতা, পিএম কিষাণ যাবতীয় রাজ্য সরকারের সমস্ত প্রকল্প কবে ঢুকছে, কত টাকা ঢুকছে, কী আপডেট নতুন নতুন আসলো, সমস্ত কিছু এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা শুধু এই চ্যানেলটির পাশে থাকুন। এবারে কয়েকটি কথা বলছি বার্ধক্য ভাতা নিয়ে, সেগুলো একটু মন দিয়ে শুনুন।
আপনারা যদি আমার চ্যানেলটিকে ফলো করে রাখেন তাহলে আপনাদের সুবিধা হবে। কী কী সেগুলো শুনুন। দেখুন, আপনাদের সবার বাড়ির কাছে তো ব্যাংক নেই, আপনারা কষ্ট করে যাবেন, আপনাদের টাকা ঢুকলো না, আপনারা আবার ফেরত চলে আসলেন, আবার গেলেন, আবার চেক করলেন, টাকা ঢুকলো না, আবার ফেরত চলে আসলেন। ওই জন্য বলছি আপনারা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। টাকা ঢোকার সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, তারপরে আপনারা ব্যাংকে যেয়ে যাবেন, যেয়ে দেখবেন আপনাদের অ্যাকাউন্টে যথারীতি টাকা ঢুকে গেছে। তাহলে আপনাদেরকে আর কষ্ট করে ফেরত আসতে হবে না। ওই জন্য বলছি আপনারা আমার সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় এবং আপনারা এই ভিডিও দেখে যাতে উপকৃত হন। বার্ধক্য ভাতা বৃদ্ধদের পরিবারের উপর নির্ভরশীলতা কমায়, ফলে পরিবারের অন্যান্য সদস্যদের আর্থিক চাপ কমে যায়। বার্ধক্য ভাতার ফলে বৃদ্ধরা নিজেরা স্বাবলম্বী থাকতে পারে এবং তারা সামাজিক ও সম্মান ধরে রাখতে পারে সমাজের কাছে। আপনারা আমার সাথে আশা করি সহমত পোষণ করবেন যে এই বার্ধক্য ভাতার পরে অনেক বৃদ্ধরা আছে যারা তাদের মাসের ওষুধ খরচা পর্যন্ত চালায়। সব বাড়িতে হয়তো নয়, কিন্তু আপনারা যতজন শ্রোতা শুনছেন এই মুহূর্তে তাদের জন্যে কিছুজনও আছে যে এই বার্ধক্য ভাতার টাকায় তারা প্রতি মাসে তারা ওষুধপত্র কেনে। বার্ধক্য ভাতা হলো সেই আর্থিক সহায়তা যা সরকার বৃদ্ধদেরকে মানে আর্থিক দিক থেকে স্বাবলম্বী করার জন্য দিয়ে থাকেন। এই ভাতার উদ্দেশ্য হলো বৃদ্ধদের জীবনযাত্রার মান উন্নতি করা। বার্ধক্য ভাতা বৃদ্ধদের একটি নির্দিষ্ট পরিমাণে আয় নিশ্চিত করে প্রতি মাসে, যা তাদের জীবনের শেষ ভাগে আর্থিক চাপ কমাতে সাহায্য করে। এই বিষয়টা মানতে আমার কোনো অস্বীকার নেই। বর্তমানে আমাদের সমাজে অনেক বৃদ্ধকেই আমরা সবাই বাড়ির বোঝা মনে করি এবং তারা সেই জিনিসটা ভেবে কষ্ট পায় এবং এই আর্থিক ভাতা তাদেরকে সেই স্বাচ্ছন্দ্য বোধ থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। তারা ওই টাকা থেকে বিকেলবেলায় একটু পাড়ার চায়ের দোকানে চা খেতে পারে, পান খেতে পারে, তারা নিজেদের মতো স্বাধীনভাবে বাঁচতে পারে। আর বৃদ্ধদেরকে এই স্বাধীনভাবে বাঁচার জন্যই সরকার এই ভাতা প্রকল্পটি চালু করেছে। সমস্ত শ্রোতাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা এবং আমার প্রণাম নেবেন। এতক্ষণ ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।